আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো গা ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে বিডি জবসের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। তো সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন টেক ভিডিও সবার আগে আপনার চ্যানেলে পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি, All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে হাতের কাছে পেয়ে যান। তো চলুন আমরা দেখি ইয়েতে কি দিয়েছে, ওরিয়ন ফার্মাসিউটিক্যাল কি নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে। এগুলো তাদের এখানে আসলে তেমন কিছুই নাই, স্কলারশিপ ডিস্ট্রিবিউশন এগুলো নাই, তাদের কেরিয়ারেও এটা রাখে নাই। দেখি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, না, এখানে তাদের প্রোডাক্ট এক্সিকিউটিভ 18 সালে এটা করছে। তো আমরা চলে যাবো হচ্ছে গিয়া, এই দেখতেছেন মেডিকেল প্রমোশন অফিসার পদে তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রদান করছে। তো এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি আপনাদের যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য। তো আমরা প্রথমে যদি যাই, প্রথমে এটা তাদের এটা তাদের এই যে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা তাদের একটা কন্ট্যাক্টস থাকে, সেই কন্ট্যাক্টসটাই তারা এখানে দিয়েছে মেডিকেল ইনফরমেশন প্রমোশন অফিসার। তো আপনার কি রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে আপনাকে, তাদের প্রোডাক্টগুলো ডাক্তারের কাছে তাদের প্রোডাক্টগুলো তার সম্পর্কে জানাইতে হবে এবং ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন করতে হবে। হ্যাঁ, বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে। তো তারা এবিলিটি দিয়েছে হচ্ছে কি আপনার গ্র্যাজুয়েট এনি যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট, সায়েন্স আপ টু এইচএসসিতে সায়েন্স লাগবে। হ্যাঁ, তারপরে এজ লিমিট নতুন যারা আছেন তাদের জন্য 33 বছর পর্যন্ত, এবং যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব করেছেন বা এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য 36 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বেনিফিট অফারেড, তো salary and additional TA DA, training allowance, তারপর monthly and quarterly incentive, provident fund gratuity, তারপরে festival bonus, leave encashment and many more. অর্থাৎ তাদের যে এইচআর ডিপার্টমেন্টের অন্যান্য যে ইয়াগুলো আছে, এই অন্যান্য যে সুযোগ সুবিধা আছে, এগুলো আপনাদেরকে তারা প্রোভাইড করবে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলা। তো তারা এখানে দিয়েছে interest candidate are asking join, একটা সরাসরি সাক্ষাৎকার যদি তুমি দিতে চাও, সরাসরি সাক্ষাৎকার, তো তুমি যদি সরাসরি সাক্ষাৎকার দিতে চান তাহলে একটা আপডেট সিভি নিয়ে যাবেন, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট, এনআইডি কার্ডের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, As per location give time, অর্থাৎ তারা যে লোকেশন দিয়েছে এই লোকেশনে আপনারা ওইগুলা নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। লোকেশন তারা দিয়েছে হচ্ছে কি 11, 12, 13ই মার্চ 2025, 11, 12, 13ই মার্চ 2025 সকাল 9:30 থেকে বিকাল 3টা পর্যন্ত। লোকেশন ওরিয়ন হাউস, 153-54, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা। এইটা তাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে, অফিসিয়াল কর্পোরেট অফিস আছে, তো তাদের অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো এখন আপনারা অনেকজনে বলবেন যে এটা তো কয়দিন আগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আবার ছাড়ছে। আসলে যদি তাদের চাহিদা মতো যদি লোক সংকট না হয় তাহলে তো তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবেই। সবারই তো একটা চাহিদা থাকে যে এতটুকু আমার ইয়া লাগবে। তো তার ধারাবাহিকতায় এই যে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যারা আপনারা ইচ্ছুক ইয়া করতে, ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করতে, তো আপনারা চাই করতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকন অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজেই হাতের কাছে পেয়ে যান। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।